আশা করি জেনে নিয়েছো সিলেবাস, কিন্তু আমি একটু আলোচনা করছি, তোমাদের কাছে একটু সময় নিয়ে নিচ্ছি এবং কতগুলো ইম্পর্টেন্ট কথা বলছি, মন দিয়ে শুনবে। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে 15 নম্বরে আসবে। এখানে কিন্তু 5টা চ্যাপ্টার রয়েছে: ভূগাঠনিক বিদ্যা, জলবায়ু, বায়ুমণ্ডল, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, এছাড়া একটা রয়েছে কি জীবমণ্ডল। এই 5টা চ্যাপ্টার থেকে তোমাদের 15 নম্বরে প্রশ্ন আসবে। সিলেবাস বিশাল, অসংখ্য কোশ্চেন, এই অসংখ্য কোশ্চেন মনে রাখাও কিন্তু খুব কঠিন। এবার তোমাকে টিউশন যদি পড়ো বা স্কুলে গাদা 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 প্রশ্ন তোমাকে করতে বলছে বা তুমি বুঝতে পারছো না, তোমাকে সিলেবাস খুব ভারী লাগছে। আমি শুনছি স্টুডেন্টের কাছে কি স্যার বুঝতেই পারছি না কি পড়বো কি ছাড়বো। এক্ষেত্রে সত্যি সিলেবাসটা এত হিউজ করেছে এবং কোন প্রশ্ন আসবে বলা মুশকিল। তো তোমাদের কিন্তু সাজেশন ভিত্তিক চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবে। চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেওয়ার পর যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন সেগুলো কিন্তু প্রথমে করতে হবে। সেগুলো যদি মুখস্থ হয়ে যায়, সেগুলো সম্পূর্ণ তোমার আয়ত্তের মধ্যে চলে আসে, তারপর তুমি কঠিন প্রশ্নগুলো করতে পারো। কিন্তু সহজ সাধারণ যে প্রশ্ন হবে এবং সেগুলো আশা করি যারা টিউশন পড়ায় বা স্কুলের টিচার যারা রয়েছে তারা যে সমস্ত প্রশ্নগুলো বেশি আলোচনা করবে সেগুলো তোমরা করবে। আমি প্রতিটা ভিডিওতে আলোচনা করব কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো সম্পর্কে। তারপর দেখো, মানবিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে তোমাদের এই যে চ্যাপ্টারটা রয়েছে জনসংখ্যা, জনবসতি, এই চ্যাপ্টার থেকে তোমাদের 10 নম্বর আসবে। আর ভারতের ভূগোল থেকে আসবে 10 নম্বর। টোটাল 35 নম্বরের প্রশ্ন আসবে এবং সমস্ত প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ। কি কি চ্যাপ্টার রয়েছে দেখে নাও একবার। ভারতের পরিবহন যোগাযোগ ব্যবস্থা, ভারতের খনিজ এবং শক্তি সম্পদ, ভারতের বাণিজ্য এবং অর্থনীতি। তো নেক্সট ভিডিওতে আমি মহিসঞ্চর মতবাদ সম্পর্কে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখতেই হবে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। নেক্সট ভিডিওতে তোমাদের মহিসঞ্চর মতবাদের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দিব।